এপ্রিলের 10 তারিখে সে যখন দেখলো যে আমি তার সাথে যোগাযোগ করতেছি না, এপ্রিলের 10 তারিখে সে আমার দুপুর 1টা থেকে 1:30টার দিকে জোহরের আজান দেওয়ার পরে আমি আমার রুমে নামাজ পড়তেছিলাম। আমার রুমে নামাজ পড়তেছিলাম, এই অবস্থায় সে রুমে ঢুকে, এবং সে একা না, সে তিনজন, তিনটা গুন্ডার সাথে নিয়ে রুমে ঢুকে। আপনারা তো জানলেন যে আমাকে কেন খুন করতে চাইছে, এটার কারণ তো আমি বলে দিলাম, আমি তাকে ডিভোর্স দিতে চাইছি। তো এখন আপনারা বলেন, যারা বলতেছেন যে আমার কোনো ঘাপলা আছে, আমার ঘাপলার জন্য হচ্ছে সে আমাকে খুন করতে চাইছে, তো আমি তাকে ডিভোর্স দিতে চাইছি, আমি খারাপ, আমাকে ডিভোর্স দিয়ে আমার কাছ থেকে সরে যেতাম, আমাকে খুন করার কি দরকার ছিল? আমার চেহারা নষ্ট করার কি দরকার ছিল? আজকে যদি আমার জায়গায় আপনার মা বসে থাকতো, আপনার বোন বসে থাকতো, আপনার মেয়ে বসে থাকতো, আপনার কি মনে হতো যে কাউকে ডিভোর্স দিতে হইলে তার চেহারা কেটে দেওয়া ঠিক? আপনাদের মনে হইতো? এই যে আমার যে চেহারার যে এই দাগটা, আমি এই পর্যন্ত দুইটা প্লাস্টিক সার্জন দেখাইছি, যেটা বাংলাদেশে এই চেহারার দাগের জন্য অ্যাডভান্সড কোনো ট্রিটমেন্ট বাংলাদেশে নাই। হ্যাঁ, এটার জন্য এখন দেশের বাইরে যাওয়া দরকার, অনেক অনেক টাকা দরকার, যে টাকা আমার কাছে নাই। সে যে বলতেছে যে আমি আমার 10টা হাজবেন্ডের কাছ থেকে 20 কোটি টাকা নিয়ে আসছি, আমার কাছে যদি 20 কোটি আর 10 কোটি আর 10 লাখ 50 লাখ টাকা থাকতো, আমি এতদিন বিদেশে যেয়ে বসে আমার চেহারা ট্রিটমেন্ট নিতাম। আমি আমার বাচ্চার দুধ খাওয়াইতে পারতেছি না, আমি আমার গহনা বিক্রি করে আমার বাচ্চার দুধ খাওয়াইতেছি। আল্লাহর দোহাই লাগে, যারা আপনারা বলতেছেন যে একটা মেয়ে মানুষকে আপনারা খারাপ কথা বলতেছেন, আপনারা একটু বোঝার চেষ্টা করেন যে একটা মেয়ে কতটুকু কষ্টে পড়লে নিজের গহনা বিক্রি করে নিজের বাচ্চাকে দুধ খাওয়ায়। আমার বাচ্চাটা 10 বছর বয়স, আমার গহনা বিক্রি করে আমি আমার বাচ্চার দুধ খাওয়াইতেছি। সে এপ্রিলের 10 তারিখে আমার বাসায় ঢুকে, আমি আমার রুমে নামাজ পড়তেছিলাম, আমার মা আমার বোন বাসায় ছিল, আমার বড় মেয়ে ছিল, আমার বাসায় আমার কাজের বুয়া ছিল, ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাসায় কাজের বুয়া ছিল। কি হয়েছে? রাখো। বাসায় হচ্ছে কাজের বুয়া ছিল, সে আমার মা বোনকে আগে আটকায়, বাসায় সে সাথে তিনটা লোক নিয়ে আসে, ইউনুস, আলামিন এবং অজ্ঞাত একজন লোক, তিনটা লোক বাসায় রেখে আমার মা বোনকে কাজের বুয়াকে আটকায় রেখে সে আমার রুমে ঢুকে সে আমার সাথে এই কাজ করে। সে তার হাতের মধ্যে কিছু একটা চেনের মতো লোহার কিছু একটা পেঁচায় আসছিল। আমাকে যে সে কি জাহান্নামের দিন দেখাইছে এটা আপনারা বিলিভও করতে পারবেন না। আপনারা বসে বসে খারাপ কথা বলতে পারবেন, বাট আমাকে যে সে কি জাহান্নাম দেখাইছে এটা আপনারা বিলিভ করতে পারবেন না। আমার এই ছবিগুলো, সে হাতের মধ্যে একটা চেন পেঁচায় আসছিল, সে আগে আমাকে ঘুষি মারে, ঘুষি মারার পরে মনে হয় আমার মাথাটা কেটে গেছিল, ঘুষি মারে, আমাকে থাপ্পড় মারে, তারপরে সে আমাকে গলা চেপে ধরে আমার ড্রেসিং টেবিলের সামনে ধরে, আমি নামাজের হিজাব পরা অবস্থায় ছিলাম, আমার হিজাব টেনে খুলে সে আমার চেহারা, সে একটা ছুরি নিয়ে আসছে, ছুরি নিয়ে এসে সে আমার চেহারা এখান থেকে এই পর্যন্ত কাটে। এই কাটার পরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার কোনো সেন্স ছিল না। আমি যখন অজ্ঞান হয়ে পড়েছিলাম, আমার জাস্ট মনে হইলো যে আমার মুখের উপরে একটা বিল্ডিং ধসে পড়ছে, একটা ভূমিকম্প হইলে বা কিছু হইলে বা অনেক কিছু যে আমার উপরে অনেক কিছু ধসে পড়ছে, আমি জাস্ট আমার কাছে মনে হলো যে আমার মুখের উপরে কিছু একটা ধসে পড়ছে, হ্যাঁ, কিছু একটা ধসে পড়ছে। সে যখন আমার ড্রেসিং টেবিল, আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে ড্রেসিং টেবিলের হেভি আয়না দেওয়া কাঠের একটা মিররের কাঠের একটা হচ্ছে ভারী একটা টুল ছিল, বসার টুল। ওই বসার টুল দিয়ে যখন সে আমার মুখে মারছে, তখন আমার এই নাক, মুখ, চোয়াল এগুলো সব ভেঙে গেছে। আমার নাকের কোনো হাড্ডি ছিল না, চোয়াল ভেঙে গেছিল। তারপরে এই যে আমার চোখে যখন সে যখন এই পাশে কাটছে, আমি অলরেডি তিনটা চোখের ডক্টর দেখাইছি, আমার যখন সে এই পাশে কাটছে আমার চোখের নার্ভ কেটে গেছে। এবং আপনারা দেখতে পারবেন যে আমার একটা চোখ ছোট হয়ে গেছে, আমার একটা চোখ বড় হয়ে গেছে। আমার এই চোখের নার্ভ কাটার কারণে আমার চোখ একটা বড় হয়ে গেছে, এই পাশের চোখ বড় হয়ে গেছে। তারপরে হচ্ছে যে এই চোখ আমার লাগে না। সে আমাকে এইভাবে মেরে, আমার মা যখন ভিতরে দেখে যে কি ব্যাপার, তিনটা মানুষ আমাদেরকে আটকায় রাখছে, কি করতেছো তোমরা বাসার মধ্যে? আমার মা বলে, কাজের বুয়াকে বলে যে দেখো তুমি নিচে যাইয়া মানুষজনকে ডাকো, কি সমস্যা, দরজা খোলো। তখন হচ্ছে তারা বাসা থেকে বের হয়ে যায়। এবং আপনারা যে দেখছেন যে আমার বারান্দা ভরা, বারান্দা ভরা রক্ত। সে যখন বাসা থেকে বের হয়ে যায় তখন আমি ওই কিভাবে আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে আমি বলতে পারবো না, তখন আমি আমার এই কাটা চেহারা নিয়ে বারান্দায় যাই মানুষজন ডাকতে যে আমাকে খুন করে ফেলতেছে, আপনারা আমাকে বাঁচান। এটা আমার পুরো এলাকার মানুষ আমাকে দেখছে। আমি যাইয়া ডাকি যে আমার হাজবেন্ড আমাকে মেরে ফেলতেছে, আপনারা প্লিজ তাড়াতাড়ি আমাকে বাঁচান। আমি যে কিভাবে এই কথাটা বলছি আমি জানি না। পরে যখন আমি আমার মুখে হাত দিলাম, আমি হাত দিয়ে দেখি যে আমার মুখে গাল খোলা, তখন আমি বুঝলাম যে আমার মুখে কিছু একটা হয়েছে, আমি জানি না যে আমার মুখ কাটা।
এই কথা হওয়ার পরে হচ্ছে তারপরে এলাকার মানুষজন আসে, সে বাসা থেকে বের হয়ে দৌড়ায় পালায় চলে যায়। এলাকার মানুষজন আইসা আমাকে আইসা হসপিটালে নিয়ে যায় এবং আমি 20 দিন হসপিটালে ছিলাম। আমি 20 দিন হসপিটালে ছিলাম। প্রথম যেদিন এপ্রিলের 10 তারিখে সারাদিন আমি হসপিটালে, সারাদিন আমি অ্যাম্বুলেন্সে ছিলাম। আপনারা যারা বলতেছেন যে আমার প্রাপ্য শাস্তি, হ্যাঁ, আমার প্রাপ্য শাস্তি আপনারা বলতে পারেন। আমি আমার হাজবেন্ডকে রেখে আইসা আমি একটা বাচ্চা নিয়ে তাকে বিশ্বাস করে বিয়ে করছি, হ্যাঁ, এটা শাস্তি আপনারা বলতে পারেন। আমার শাস্তি আমি যথাযথভাবে পাইছি, শতগুণ বেশি ভাবে আমি আমার শাস্তি পাইছি। সে যখন 1:30টার দিকে আমাকে মারছে, দুপুর 1:30 থেকে রাতের 9টা পর্যন্ত এই ঢাকা শহরের অ্যাম্বুলেন্স আমি ঘুরছি। যেহেতু এপ্রিলের 10 তারিখ, এপ্রিলের 11 তারিখে রোজার ঈদ হয়েছে, আপনারা জানেন। রোজার ঈদের আগের দিন ঢাকা শহরে কোনো হসপিটালে কোনো ডক্টর ছিল না। প্রথমে আমাকে উত্তর আধুনিক মেডিকেল হসপিটালে নিয়ে যায়, কোনো ডক্টর নাই। তারা আমাকে জাস্ট এখানে যখন দেখে যে আমার এটা ফাঁক হয়ে গেছে, পড়তেছে, ব্লাড পড়তেছে, তখন আমার এখানে তারা, আপনারা যে সেকেন্ড ছবিটা দেখতে পারবেন, এখানে সাদা গজ পেঁচানো, তারা জাস্ট আমার মুখটা এরকম, গালটা এরকম ধরে জাস্ট এখানে মুখটা গজটা পেঁচায় দেয়। তারা বলে যে দেখেন, এটা উত্তর আধুনিক মেডিকেল হসপিটালে আমাদের এটা কোনো ডক্টর নাই, আপনারা ঢাকা মেডিকেলে নিয়ে যান। পরে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেল, পুলিশ কেস। ঢাকা মেডিকেলে বলতেছে যে এটার জন্য যে ডক্টর লাগবে আমাদের কাছে কোনো ডক্টর নাই। রোজার ঈদের আগের দিন সে আমাকে কতটুকু প্ল্যান করে মারছে। রোজার ঈদের আগের দিন কোথাও কোনো ডক্টর নাই। রোজার ঈদের আগের দিন ঢাকা মেডিকেল হসপিটাল থেকে ফেরত দিতে, আমি কিন্তু অ্যাম্বুলেন্স, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার গাল দিয়ে রক্ত পড়তেছে, আমার পুরো শরীর ভিজা। ঢাকা মেডিকেল হসপিটাল থেকে আমাকে ফেরত দিয়ে দিল। আমি কিন্তু অ্যাম্বুলেন্সে, আমাকে খালি অ্যাম্বুলেন্সে উঠাইতেছে আর নামাইতেছে, উঠাইতেছে নামাইতেছে, কোনো হসপিটালে কোনো ডক্টর নেই। ঢাকা মেডিকেল থেকে তারপরে আমি গেলাম মিরপুর 14 নম্বরে যে ডেন্টাল একটা হসপিটাল আছে, সরকারি হসপিটালটার নাম আমার মনে পড়তেছে না, ওই হসপিটালে গেলাম। কারণ আমার হচ্ছে ম্যাক্সিলোফেশিয়াল সার্জন লাগবে, ম্যাক্সিলোফেশিয়াল সার্জন নাই। সেখানে মিরপুর 14 হসপিটালে বলতেছে যে আমাদের কাছে এই ডক্টর এখন নাই, আপনারা অন্য কোনো হসপিটালে নিয়ে যান। তারপরে মেবি আমাকে স্কয়ার হসপিটালে বা সমরিতে, এই দুইটার একটার মধ্যে আমাকে নিয়ে যেতে চাইছে। ওরা বলতেছে যে ম্যাক্সিলোফেশিয়াল আমাদের কাছে নাই। আমি দুপুর 1:30 থেকে রাতে 9টা পর্যন্ত আমার ব্লিডিং হয়েছে। আমি সারাদিন সারাদিন হচ্ছে আমি অ্যাম্বুলেন্সের ভিতরে ছিলাম, সারাদিন আমার ব্লিডিং হয়েছে। রাতে 9টা বাজে ধানমন্ডি হেলথ অ্যান্ড হোপ হসপিটালে আমাকে নিয়ে যাওয়া হলো। তখন সেখানে দেখলো যে একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জন আছে। নিয়ে যাওয়ার সাথে সাথে আমাকে হচ্ছে রাতে 9টা থেকে 12:30 পর্যন্ত আমার এই সেলাই করতে লাগছে। 3.5 ঘন্টার সার্জারি আমার হয়েছে। সেকেন্ড সার্জারি যখন বললো, ডক্টর বললো যে আপনার নাকের মধ্যে কোনো হাড্ডি নাই, আপনার মুখের মধ্যে হাড্ডি সব ঝুরা ঝুরা হয়ে গেছে, এগুলোর জন্য আপনার মুখে প্লেট বসাইতে হবে, 10 ঘন্টার সার্জারি করতে হবে। এপ্রিলের 16 তারিখে আমার যে সার্জারি হয়েছে, আমার সেখানে 10.5 ঘন্টার আমার সার্জারি হয়েছে। আমার এত বড় শাস্তি, আমি যতই খারাপ হই না কেন, আপনারা যারা বলতেছেন যে এই মেয়ে শাস্তি হওয়া দরকার, আপনাদের যদি মনে হয় যে এত বড় শাস্তি আমার প্রাপ্য ছিল, আমার কিছুই বলার নাই, আমার এখানে আর কিছুই বলার নাই।